Good morning. সকাল সকাল স্নান করে পুজো সেরে চলে আসলাম রান্নাঘরে। আজকে মাছ আনিনি, আজকে রান্না করব বড় বড় হাঁসের ডিম আর বরবটি বাটা। সকাল থেকেই তো এই রোদ্দুর এই বৃষ্টি, এই রোদ্দুর এই বৃষ্টি, এই চলছে। একবার মেলছি জামা কাপড়, একবার তুলছি। অর্ধেক সময় তো বাইরেই চলে যাচ্ছে জামা কাপড় তোলা আর মেলাতে। ওয়েদারের ব্যাপার কিচ্ছু বুঝতে পারছি না, এই এত রোদ আবার এই অন্ধকার ঘন মেঘ। যাই হোক, রান্নাঘরে চলে এসেছি। ডিমটা আগে সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে সিদ্ধ করলাম, তাহলে ডিমের ডিমটা ভালো সিদ্ধ হয়। আর ডিমের জন্য মশলা করে মানে কেটে নেবো, পেঁয়াজ কুচাবো, আদা রসুন সব শিলে বেটে আজকে রান্না করব। আর টমেটো বা দই কিছু দেবো না। আগে রসুনটা আর আদাটা বেটে নেব, তারপরে পেঁয়াজটা বাটবো। খুব মিহি করে বাটবো না। আগে হাঁসের ডিম যখন রান্না করতাম, হাঁসের ডিম খেতেও দারুণ লাগতো, তার কুসুমগুলো এত লাল হতো। আর এখন হাঁসের ডিমের কুসুম অত লাল হয় না, সেই কালারটাই আসে না কুসুমের। চলুন পেঁয়াজটা বেটে নেব। আপনারা হয়তো অনেকে ভাবছেন যে আমার শিলনোড়াটা খুব ছোট। হ্যাঁ, ছোট তো বটেই, আর অনেক পুরনো। এটা আমার মার আমলের শিলনোড়া। আর এই পেঁয়াজ আদা রসুনের মধ্যে একটু লঙ্কার গুঁড়ি, ধনের গুঁড়ি, জিরার গুঁড়ি, নুন, হলুদ সব দিয়ে বাটলাম। যে কোনো গুঁড়া মশলা শিলনোড়ায় যদি এইভাবে একটু বেটে নেন না, তাহলে স্বাদটা হয়। আমি সব সময় গুলে দিই না, এরকম শিলনোড়ায় বেটে নিই। রেডি আমার মশলা বাটা। আর ডিম সিদ্ধটাও আমার হয়ে ডিমটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে তেল দেবো। বাপরে, দেখেছেন কিরম তেলটা ফাটলো, স্টিলের কড়াই তো। গ্যাসটা কমিয়ে দেবো, ডিমটা দিয়ে দেবো। ডিমটা দেওয়ার পর আমি নুন হলুদ দিই, তাহলে ডিমটা ভালো লাল হয়। নুন হলুদ দিয়ে ডিমটা একটু লাল লাল করে ভেজে নেবো। গ্যাস কিন্তু আমার কমানো আছে। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, ডিমটা এবার তুলে রাখবো। আর ওই তেলেই আমি আলু দিয়ে দেবো। আর হাঁসের ডিম আমি কষা করব না, হাঁসের ডিমের একটু ঝোল ভালো লাগে, হাঁসের ডিমের লাল ঝোল, সেই লাল ঝোলটাই করব। আজকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম না, এমনি লঙ্কার গুঁড়োই দিলাম। এবার আলু আলুর মধ্যেই আমি ওই মশলাটা দিয়ে দেবো, যে মশলাটা আমি বেটে রেখেছিলাম। এবার একটু জল দিয়ে ভালো করে কষাবো। দারুণ লাগে হাঁসের ডিমের ঝোল খেতে। তেল আমার বেরিয়ে গেছে দেখুন। আর একটু মশলাটা কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। আর রান্না করব আমি বরবটি বাটা। আর আর বলেন না, আমি তো বরবটি বাটা করব। এবার আমি মোবাইলে রান্না করার সময় তো ব্লগ করতে হয় নিজেরই একা, বুঝতেই তো পারছেন। আর কথা বলতে বলতে আমি কুমড়ো শাকটা কেটে রেখেছিলাম, ডাল করব ভেবেছিলাম, কিন্তু ডাল তো আর করা হয়নি। আমি ওই বরবটির মধ্যে কুমড়ো শাকটা ভুল করে দিয়ে দিয়েছি। আমার একদমই খেয়াল নেই যে বরবটির পাশে কুমড়ো শাক আছে। আমি জল দিয়ে দিলাম, এবার ডিমের ঝোলটা একটু ফুটুক, তারপরে নামিয়ে নেব। যেটা বলছিলাম, আমি বরবটি, পেঁয়াজ, একটু শুকনো লঙ্কা, রসুন, কাঁচা লঙ্কা সব নিয়ে নিয়েছিলাম। আর ওই কুমড়ো শাকটা ডাল করব, ডালটা তো আর করলাম না, কুমড়ো শাকটাও কথা বলতে বলতে এই দেখুন আপনাদের সামনে কুমড়ো শাকটাও নিয়ে নিয়েছি। আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমার একদম খেয়াল ছিল না, বেখেয়ালে। এবার আমি খেয়াল করে রাখবো, কারণ মোবাইলে ব্লগ বানাবার ইসেতে অন্য কিছু যদি দিয়ে দিই তাহলে একটা খুব বাজে ব্যাপার। রান্নাবান্না একটু খেয়াল না করলে হয় না। সবসময় আমি খেয়াল করেই রান্না করি, কিন্তু কুমড়ো শাকটা পাশে ছিল তো বরবটির পাশে, সেটা আমি ভুল করে দিয়ে দিয়েছি। কিন্তু অসুবিধা হয়নি, দারুণ হয়েছিল কুমড়ো শাক আর বরবটি বাটাটা দারুণ হয়েছিল। ডিমের ঝোলটা আমার হয়ে গেছে, দেখুন তেল বেরিয়ে এসছে, ডিমের ঝোলের কালারটা দারুণ এসছে। মশলা শিলনোড়ায় মশলা বেটে রান্না করলে সেই মশলার একটা আলাদা কালার আসে, ঝোলের কালার আসে, আর খেতেও ভালো হয়, হাতেরও ব্যায়াম হয়। চেষ্টা করবেন একটু শিলনোড়ায় মশলা বেটে রান্না করতে, টেস্ট হয় দারুণ। অনেকের হাত ব্যথা পারে না, তাই জন্য মিক্সিতে পেস্ট করে নেয়। যাই হোক, যার যেটা, আমার অবশ্য শিলনোড়াতেই করতে আমার বেশি ভালো লাগে। এই দেখুন কুমড়ো শাকটাও বরবটির সাথে দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমার মনে পড়েছে যে আমি তো এর মধ্যে কুমড়ো শাকও দিয়ে দিয়েছি। যাই হোক, ভালোই হয়েছিল বাটাটা, মিথ্যা কথা বলছি না। একবার ট্রাই করবেন, বরবটি বা কুমড়ো শাক একসাথে বেটে খাবেন, দারুণ হয়েছিল খেতে। আমরা তো খুব ভালো খেয়েছি। হয় হয় এরকম মাঝে মাঝে বেখেয়াল হয়ে যায়। আমার এইটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি বেটে নিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়ে এই কুমড়ো শাক আর বরবটিটা দিয়ে দেবো। সিদ্ধ করার পর বাটতে একদম কষ্ট হয় না, খুব তাড়াতাড়ি তিন চারবার বাটা দিলেই বা মিহি হয়ে যায়, কারণ সিদ্ধ করা থাকে তো নরম হয়ে যায় সব। একটু জল জল আছে, ভালো করে আমি নাড়বো তেলে। যখন একদম ড্রাই শুকনো হয়ে যাবে ভাববেন ভাজা হয়ে গেছে। ভালোই হলো, আর সত্যি ভালো হয়েছে এই বাটাটা। বাটাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমার রান্না আজকে কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন, আর কিছু ভুল হয়ে থাকলে ক্ষমা করে দেবেন।
আর আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকুন। চলুন দুপুরের খাবার আমি ওদের দিয়ে আমি নিয়ে নিয়েছি হাঁসের ডিমের ঝোল, লাল ঝোল আর কুমড়ো পাতা বরবটি বাটা আর গরম গরম ভাত। আর কি লাগে বাঙালিদের দুপুরে দারুণ খাবার থালাতে। আমার কর্তার আবার মাছ না হলে দুপুরে ভালো লাগে না, কিন্তু আমার তো ডিমের ঝোল হলে দারুণ আনন্দ হয়, কেননা।